আসসালামু আলাইকুম, shathys Handicraft নতুন আরেকটি design ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে কিছু winter কালেকশন। তো winter এ কিভাবে আপনারা বাসায় বাচ্চাদের পরানোর জন্য বা বাহিরে হালকা এই শীতে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের dress কিন্তু ক্যারি করতে পারেন, তো সেগুলোরই design আমি দেখিয়ে দিচ্ছি। তো শুরুতেই আমি হচ্ছে এই ব্ল্যাক সুন্দর ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কি যে সুন্দর হয়েছে, সামনাসামনি ড্রেসগুলো প্রত্যেকটা dress খুবই সুন্দর। তো আসল সৌন্দর্যটা কিন্তু ক্যামেরাতে কখনোই আসে না।
এই
সুন্দর টপসটা যদি cutting এবং সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে লাইক দিয়ে সাথেই থাকবেন। তো এই টপসটা দেখতে পাচ্ছেন হাই লো করে আমি করেছি, সামনেরটা হাঁটুর একটু উপরে হবে, পিছনেরটা একটু লম্বা হবে। সামনে আমি লেস করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেছনেও লেসের কাজটা করে দিতে পারেন। তো এখানে আমি চিকেন কাপড় ইউজ করেছি। দেখুন কালোর উপরে সাদা যেহেতু আছে তো সাদাটাকে হাইলাইট করার জন্য। তো আর এখানে হাতায় আমি এখানে ইলাস্টিক করে দিয়েছি, এখানে আমি শার্ট কলার করেছি, আর এভাবে দুই পাশে লেস ওয়ার্ক করে দিয়েছি। আর উপরে দেখতেই পাচ্ছেন সাদা শো বাটন করে দিয়েছি আমি। আর ভিতরে এটা লাগানোর জন্য বা খুলে পরার সুবিধার জন্য আমি টিপ বোতাম দিয়ে দিয়েছি। তো এখানে এই তো তিনটা টিপ বোতাম লাগিয়ে দিয়েছি, বাচ্চাদের পরতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো খুবই চমৎকার, আর কোমরে কিন্তু কুচি হবে। আর এই যে এখানেও কিন্তু সুন্দর করে এভাবে লেসটা করে দিয়েছি। আপনারা যদি হাই লো এভাবে পছন্দ না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দুইটা উপরের ডিজাইনটা ঠিক রেখে দুইটা একই মাপের করতে পারেন। তো দেখুন মাশাল্লাহ বলতে ভুলবেন না, baby কে পরানোর পরে কেমন লাগছে। তো এটা আমার আমার মেয়ের জন্যই করেছি। আর এই দুইটা হচ্ছে আমার একটা খুব কাছের একজন মানুষের, সে সবসময় আমার কাছেই বানায়, তো তার জন্য করা। তো দেখুন এই টপসটাও খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এই শীতে বাচ্চাদের জন্য এই ধরনের dress কিন্তু তৈরি করে দিতে পারেন। তো এটা কিন্তু এখানে নিচে এভাবে করে ফাড়া থাকবে একটু, আর এটার বাটনটা আমি আবার হচ্ছে আটকে দিয়েছি, মানে এখানে উপরে হচ্ছে লাগানোর জন্য জাস্ট টিপ বোতাম আছে, কিন্তু মাঝখানে পুরোটা অ্যাটাচ করা, আর উপর দিয়ে শো বাটন করে দিয়েছি। আর sleeve সটা খুব সুন্দর করে পাফ sleeve করে দিয়েছি, হাতার মাথায় সুন্দর একটা design করে দিয়েছি। আর এটা একটা রাউন্ড কলার দিয়ে করেছি। আর এটার সঙ্গে এভাবে করে একটা চুড়ি সালোয়ারের মতো করে দিয়েছি, টাইসের মতো আর কি, চুড়ি হয়ে থাকবে না। তো এই টপসটাও দেখুন অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু এটা হচ্ছে বেক্সি বয়েল দিয়ে করা, আগেরটাও বেক্সি বয়েল দিয়ে করা, আপনারা যে কোনো কাপড় দিয়ে করে দিতে পারেন, ঠিক আছে।
তো আমি এখানে দুইটা dress করেছি, একটা হচ্ছে সাড়ে তিন থেকে চার বছর, একটা হচ্ছে ছয় বছর। তো এই তো দুইটা dress একসাথে আমি দেখিয়ে দিচ্ছি, আর দুইজনকে পরার পরে ঠিক কেমন লাগছিল সেটাও কিন্তু দেখতে পারবেন। তো আমি কিন্তু অলরেডি ড্রেসগুলো বানিয়ে আমি পাঠিয়েও দিয়েছি, তারা কিন্তু পরে আবার রিভিউ দিয়েছে খুব মিষ্টি করে। তো প্রথমে হচ্ছে আমার মেয়েকে পরিয়ে একটু ছবি তুলেছিলাম। দেখুন ওর ওর বয়সী একই বয়সী বাচ্চা, তো যার কারণে ওর গায়েও খুব ঠিকঠাক মতোই লেগেছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না এই তিন পরীর জন্য। তো দেখুন ওদেরকে পরার পরে ঠিক কতটা মিষ্টি লাগছিল। এখন আমি আরও সুন্দর তিনটা টপস শেয়ার করছি, যেটা design, কালার কম্বিনেশন এবং একই, কিন্তু সাইজটা ভিন্ন আর কি। তো আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই টপসটাও সামনাসামনি কী যে সুন্দর, কিন্তু এটাতে ক্যামেরাতে না আসেইনি সৌন্দর্যটা। এটা হচ্ছে সাদার সাথে অ্যাশের কম্বিনেশনে, কিন্তু ক্যামেরাতে এখানে ব্ল্যাক দেখাচ্ছে। তো আমি এখানে দুই পাশে দেখুন লেস করে দিয়েছি, মাঝখানে এভাবে কলার দিয়ে এখানে হচ্ছে এটা পুরোটাই ওপেন করা যায়। হ্যাঁ, ওপেন করে পরানো যাবে। এখানে লুপস দিয়ে দিয়েছি আর বাটন করে দিয়েছি। তো পার্ল দিলেও হয়তো ভালো লাগতো, কিন্তু পার্লটা না খুলে আসে লুপস থেকে, এর জন্য আমি এখানে বাটন করে এভাবে লুপস দিয়েছি। আর নিচে কতখানি মানে এখানে ফাঁকা থাকবে বা ফাড়া থাকবে, তো সেটা ফাড়ার জন্য কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এটা যে কোনো টাইস, লেগিংস বা হচ্ছে জিন্সের সাথে কিন্তু যে কোনো সাইজের বড় বাচ্চাদেরও কিন্তু পরাতে পারেন, খুবই সুন্দর। আর হাতাটাও আগেরটার মধ্যে সেম হাতাই দিয়েছি।
এই।
হচ্ছে full dress. আশা করছি আজকের ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সুন্দর মতামত। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো এই সুন্দর ড্রেসটার cutting এবং সেলাই টিউটোরিয়াল কে কে চান তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথেই পরিয়ে কিন্তু ছবি অ্যাড করে দিয়েছি, যাতে করে কিন্তু আপনারা বুঝতে পারেন যে ড্রেসগুলো আসলে design কেমন বা পরার পরে ঠিক কেমন লাগছে। তো এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।